জীবনে চলার পথে অনেক বাস্তবতাই আমরা মেনে নিতে চাই না। আমরা ভাবতে থাকি উপরওয়ালা মনে হয় কষ্ট দেওয়ার জন্য আমাকে ব্যতীত আর কাউকে খুঁজে পায় না। কিন্তু আমরা হয়তো জানি না উপরওয়ালা দেওয়া কষ্টের মাঝেও আমাদের মুক্তির পথ নিদর্শন করে থাকেন। গল্পটা শেষ পর্যন্ত শুনতে থাকুন, নিজেই বুঝতে পারবেন। এক গ্রামে একজন অত্যন্ত জ্ঞানী বৃদ্ধ লোক বাস করতেন। গ্রামের লোকেরা তাদের সমস্যা সমাধানের জন্য সেই বৃদ্ধ লোকটার কাছে পরামর্শ চাইতে যেতেন। একদিন গ্রামের একটা কৃষক তার কাছে গিয়ে কাঁদো কাঁদো গলায় বললেন, দয়া করে আমাকে সাহায্য করুন, আমি ভীষণ বিপদে পড়েছি। আমার ষাঁড়টি মারা গেছে এবং এখন মাঠে লাঙ্গল চষার জন্য আমার কাছে কোনো পশু নেই। এর থেকে খারাপ কিছু আমার সাথে হতেই পারে না। উত্তরে সেই বৃদ্ধ লোকটি বললেন, হয়তো হ্যাঁ, হয়তো না। এই কথাটা ছাড়া তিনি আর কোনো কথা বললেন না। সেই কৃষক তারপর তার গ্রামে ফিরে যায় এবং গ্রামবাসীদের বলে যে সেই বৃদ্ধ জ্ঞানী ব্যক্তিটি পাগল হয়ে গেছে। কারণ ওই কৃষক জানতেন সত্যি এর থেকে খারাপ আর কিছু হতেই পারে না। তাহলে সেই বৃদ্ধ লোকটি কেন এটা মানতে চাইছেন না? কিন্তু তার পরের দিন তার জমির পাশেই একটি সুস্থ সবল মালিকহীন ঘোড়া দেখতে পায়। ওই চাষির কাছে তখন ক্ষেতের হাল টানার জন্য কোনো পশু না থাকায় ঘোড়াটাকে দেখামাত্রই চাষির মাথায় একটি বুদ্ধি আসলো, সে ঘোড়াটাকে চাষের কাজে লাগাবে এবং সেটাই করে। সে এইটা করতে পেরে ভীষণ খুশি হয়, কারণ লাঙল টানার কাজ আগের চেয়ে অনেক সোজা হয়ে যায়। এরপরে ওই চাষি জ্ঞানী বৃদ্ধ লোকটির কাছে ক্ষমা চাইতে তার নিকট ফিরে যায় আর বলেন, আপনি ঠিকই বলেছিলেন, আমার ষাঁড়টি মারা যাওয়ায় বরং ভালোই হয়েছে। এটা আমার কাছে অভিশাপ রূপে না এসে আশীর্বাদেই পরিণত হয়েছে। কারণ যদি আমার ষাঁড়টি মারা না যেত তাহলে আমি কখনো ঘোড়াটা ধরার কথা ভাবতাম না। এবার অন্তত আপনাকে আমার সাথে একমত হতেই হবে যে এটা আমার সাথে সবথেকে ভালো যা হতে পারে সেটাই হয়েছে। উত্তরে ওই বৃদ্ধ জ্ঞানী লোকটি আবারও বললেন, হয়তো হ্যাঁ, হয়তো না। আবারও সেই একই কথা। চাষিটি মনে মনে নিজেকে বলে উঠল, এবার চাষিটি নিশ্চিত যে বৃদ্ধ লোকটি পাগল হয়ে গেছে। কিন্তু এবারও কি হতে চলেছে তা ওই চাষির জানা ছিল না। কিছুদিন পর ওই চাষির ছেলেটি ঘোড়া চড়তে গিয়ে পড়ে যায় এবং পড়ে গিয়ে তার হাত পা ভেঙে যায়। ফলে সেই চাষিকে চাষের কাজে সাহায্য করার মতো আর কেউ রইল না। তাই মনে মনে বলে উঠল, এবার তো আমরা না খেতে পেয়ে মারা যাব। আরও একবার চাষিটি সেই বৃদ্ধ জ্ঞানী লোকটির কাছে গেল আর বলল, আপনি কি করে জানলেন আমার ঘোড়া ধরাটা আশীর্বাদ ছিল না? আপনি আবারও ঠিক বলেছিলেন। এই বলে সে তার ছেলের করুণ পরিণতির কথা খুলে বললেন আর বললেন, এর চেয়ে খারাপ হয়তো আমার সাথে আর কিছু ঘটতেই পারে না। এবার আমার সাথে তো আপনার একমত হতেই হবে। বরাবরের মতো ওই বৃদ্ধ জ্ঞানী লোকটি চাষিটির দিকে শান্ত চোখে তাকিয়ে আবারও বলে উঠলেন, হয়তো হ্যাঁ, হয়তো না। গরিব চাষি এসব মেনে নিতে না পেরে আবারও মুখ ভার করে গ্রামে ফিরে গেল।
ঠিক পরের দিনই ওই দেশের সৈন্যবাহিনী এসে সে গ্রামে যত যুবক ছিল তাদের সবাইকে নিয়ে বাধ্যতামূলক যুদ্ধে নিয়ে গেল। শুধুমাত্র সেই ছেলেটি সেই গ্রামের একমাত্র যুবক ছিল যাকে নিশ্চিত হেরে যাওয়া ওই যুদ্ধে যেতে হয়নি। এখন গরিব চাষি সেই বৃদ্ধ লোকটির কথার মর্ম বুঝতে পারে এবং তাকে পাগল বলার জন্য ক্ষমা চায়। এই সাধারণ শিক্ষণীয় গল্পটি আমাদের জীবন সম্পর্কে অনেক কিছুই শিক্ষা দেয়। জীবনে চলার পথে অনেক ভালো মন্দর সম্মুখীন আমাদের হতে হবে, যা মেনে নিয়েই আমাদের বাঁচতে হবে। বন্ধুরা, আমার আজকের এই মোটিভেশনাল গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। নিয়মিত এমন গল্প পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।